আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি রান্না করব এক ফুস ডিম মশলা। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর খুবই ইউনিক আর মজাদার একটা রেসিপি। ডিম দিয়ে আপনার রেসিপিটা বানিয়ে যখন তখন বাসায় খেয়ে নিতে পারেন। তার জন্য ফার্স্টে আমি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ব্রাউন কালার পর্যন্ত আমি ভেজে নিব। আর ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এখন দেখুন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার আমি এখান দিয়ে দিলাম টমেটো। টমেটো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপর ভালো করে টমেটোগুলোকে গলিয়ে রান্না করে নিব। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ চিনির গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। একদম দেখুন টমেটোগুলোকে গলিয়ে গলিয়ে আমি রান্না করে নিচ্ছি। এবার ভালো করে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, একদমই সামান্য একটু দিব মশলাটা একটু কষানোর জন্য। এবার এর মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিব। এখানে আমি দুটো ডিম দিয়ে ফার্স্টে করব। এই তো দেখুন দুটো ডিম আমি দিয়ে দিয়েছি। এবার ডিমটার উপর দিয়ে আমি এখানে টমেটো মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিব। এভাবেই জাস্ট রান্না করে নিব, একটু পর পর উল্টে দিব। আর তারপরেই কিন্তু এই মজার মশলাটা রেডি হয়ে যাবে। আর এখন দেখুন আমি কিন্তু একটু পরপর উল্টে দিচ্ছি, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। এবার আমি একটু একটু ভেঙে দিলাম। আপনারা চাইলে এটা না করলেও পারেন, বাট একটু ভেঙে দিলে কি হয় মশলাটা ভালো করে ঢুকে আর খেতে অনেক বেশি মজা হয় আর মশলা মশলা একটা ফ্লেভার আসে। এই তো জাস্ট দেখুন রেডি হয়ে গিয়েছে। খুবই অল্প সময়ে, এত কম সময়ে কম উপকরণ দিয়ে যে এত একটা মজার রেসিপি বানানো যায়, এটা কিন্তু কারোরই জানার নেই। তো আমি আজকে রেসিপিটা শেয়ার করলাম। তো ভিডিওটি অবশ্যই দেখলে ভালো লাগলে একটু লাইক দিবেন আর বাসায় ট্রাই করবেন। আর আমি এখানে দেখুন সাথে আলাদা কিছু ভর্তাও নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আসলে এত মজা যে কী বলবো, অল্প উপকরণ দিয়ে যে এত মজার বানানো যায় এটা আসলে আমারও জানা ছিল না। আজকে বানানোর পর বুঝতে পেরেছি, যখনই বাসায় অন্য কিছু রান্না করতে মন চাইবে না তখন এই একটা রেসিপি বানিয়ে কিন্তু সবাই একসাথে পেট ভরে খেয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক অবশ্যই দিবেন, পেজে নতুন হলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।